কিরে উঠান যাওয়া দিতেছিস কেন?
ধান শুকানো লাগবে না?
দেখ বৃষ্টি আসে কিনা আবার। কিরে কি খবর?
ভাইয়া ইমাদ তো ক্লাসে ফার্স্ট হইছে। ওলে বাবা রে, তুমি তো ফার্স্ট হইছো বাবা।
কি আমি বলছিলাম না? হ্যাঁ,
ওলে বাবা রে, তুমি ফার্স্ট হইছো বাবা। হ্যাঁ মা।
আমার কথা শেষ পর্যন্ত হয়, বুঝছস? তোদের কাছে তো আমার কথার কোনো দামই নাই, শেষ পর্যন্ত আমার কথাই হয়, বুঝছস?
কি ভাইয়া?
তোরা তো কেউ রাজি ছিলি না। আমি কত করে কইলাম যে প্রাইভেট টিচারটা রাখ, এখন এই সুজন মাস্টারের কাছে পড়ার কারণেই তো এখন ফার্স্ট ছিল নাকি? আমার কথাই তো হইলো না। আমার কথা শেষ পর্যন্ত হয়, বুঝছস? ঠিক আছে। অনুমিয়ারা দেশ যেভাবে আগাইতেছে বুঝছো, এভাবে চলতে থাকলে আগামী 50 বছর মানুষ আমাকে সমর্থন করবে।
ভাই 50 বছরকে 100 বছরও আমাদের দল ক্ষমতা থাকবে।
হ্যাঁ, তোমার সাথে আমি সহমত এবং একমত প্রকাশ করছি। এই মিয়া, আমার কি কখনো ফাও কথা কইতে দেখছো? আমি ফাও কথা কই?
ও ভাই, আপনি হইতেছেন আমাদের এলাকায় একজন জ্ঞানী লোক, আপনার প্রত্যেকটা কথা একেবারে খুবই অমূল্য।
হ্যাঁ সবুজ মিয়া, ভালো তো তেল মারতাছ। এই তুমি না কয়দিন আগে আরেকটা দল করতা, এখন এখানে এসে এদেরকে তেল মারতাছ না?
কয়েকটা মিটিং মিছিলে গেছি, কিন্তু তা আবার বিপদ করে। আমি কিন্তু মনে প্রাণে এই দলই করি।
ভাই এলাকা থাকলে একটু গা দেখায় চলতে হয়, বুঝছেন?
আচ্ছা শোনো, এখন যদি বিরোধী দল আবার ক্ষমতা আসে তখন কি করবা?
হাসিম ভাই, দেশের উন্নয়ন আপনাদের চোখে পড়ে না না? হ্যাঁ, আপনারা এখন বিরোধী দলের দালালি করেন। ভাই আপনারা না বেঈমান, জানেন?
আমরা বেমান না, আমরা দালালি করি। আরে ভাই, আমরা সঠিক কথা বলি, যখন যেখানে যা বলা দরকার সেই কথাটা আমরা বলি, আর আমাদের বলো দালাল না। এই এখন আমি একটা সঠিক কথা বলতে যাবো, এর পক্ষে যাব, বলবা আমি এর লোক, আবার আপনার পক্ষে গেলে সে বলবে আমি তার লোক। আমরা দালাল না, আমরা সব সময় সঠিক কথা বলি। রাজনীতি বলো, সমাজের বলো, দেশের বলো, সব সময় আমরা সঠিক কথা বলি, আমরা সঠিক কথা বলি।
ভাই আপনার সুশীলগিরি থামান। ভাই আমি উঠলাম রে।
চল আমরা উঠি।
আরে তেল মারতে পারলেই ভালো, এই সমস্ত তেল বাজার কারণে আজকে রাজনীতির অবস্থা এরকম। ভাই আরেক কাপ চা দেন। তেল বেশ দেন। ভালো কথা মজা লাগবে কেমনে? ভালো কথা মজা লাগে নাকি?
এই দেখো, এখানে কবিতাটার নাম হচ্ছে ইতল বিতল, ঠিক আছে? আর সুফিয়া কামাল, ইতল বিতল গাছের পাতা
কিরে, কি করছ এখানে রত্না?
স্যার, আমার পড়ার কি খবর?
হবে।
আর কতদিন আশ্বাস দিবেন? আমার বান্ধবীর স্যারেরা সপ্তাহে 2-3 বার তাদেরকে বাইরে পড়াতে নিয়ে যায়।
আরে রত্না, তোমাকে তো এখানে প্রতিদিনই পড়াই, আর আমার পড়ার চাপটা অনেক বেড়ে গেছে, এর চেয়ে কি করে বেশি সময় দিই বলো?
এতদিন হলো আপনার সাথে পড়ি, অথচ একটা দিনও বাইরে পড়াতে নিয়ে গেলেন না।
কিরে, এসব কি বলছিস পাগলের মতো? আগামাথা কিছুই বুঝতেছি না।
না আপু, ও আমার কাছে পড়তে চায় তো, আমি তো ইমাদকে পড়িয়ে আর সময় পাই না, তবু আমাকে জোর করে।
হ্যাঁ আপু, স্যারের পড়ানো অনেক ভালো। আমি সারা জীবন স্যারেদের কাছে পড়তে চাই।
এরপি পার পাগল, ইরপি কিরপি
আরপামার বোরপন বোরপোকা, আরপামি তোরপমা লরপগে প্রেম কর্পরি টের পের পার পাই না।
থারপমো কিরপি সুরপুর করপল্লা।
স্যার, আজ আর পড়ানো লাগবে না, ছুটি দেন।
ঠিক আছে আপা। ইমাদ, তুমি হোমওয়ার্ক গুলো রেডি করে রেখো। হ্যাঁ।
তোর পিমি নির্পি চেপে চারপালাপাক মরপুনে কেপে কর্পুরু।
আপু, তুমি এই ভাষা পারো?
নিজেরা চালাক মনে করো? এগুলি হাই স্কুলে পার করে আসছি, এগুলো আরো দ্রুত বলতে হয়। আমাকে বোকা বলছো? ঠিকই আমি বোকা।
আপু প্লিজ, ভাই আর কিছু বলিস না, ভাই আমাকে শেষ করে ফেলবো।
আমিও প্রেম করে বিয়ে করেছিলাম, কিন্তু এক বাচ্চা দিয়ে সে আরেকজনের।
আপু, সবার জীবন একরকম হয় না আপু।
চুপ কর, তালাক খেয়ে ভাইয়ের কাঁধের উপর পড়ে আছি, বিয়ে পর্যন্ত করে না, সংসারটা টানতেছে।
রত্না, কি হয়েছে রে? মন খারাপ করে বসে আছিস কেন? কি হয়েছে বল? ধান শুকাইছস?
হুম
তোরা তো পাগল হয়ে যাস। আমি তো বারবার বলছি রোদ উঠবো মেঘ আসবো না, শোনস না। আমি জোর করে তোরে দিয়ে ধানটা শুকাইতে দিলাম নাকি?
হুম।
কি রে, শুধু হো হো করে যেতেছস, কি হয়েছে কত?
ভাইয়া চেতবা না, ঠান্ডা মাথায় সব সামলাবা।
ছিটবো না, ঠান্ডা মাথায় সামলাবো। আরে কাহিনীটা কি?
ভাইয়া, ইমাদের মাস্টারের সাথে রত্নার প্রেম। আজ কোড ল্যাঙ্গুয়েজে আমার সামনে প্রেমের আলাপ করছে। ভাবছি আমি কিছু বুঝবো না।
এই ঘরে আবার প্রেম? একটা বোন যে তালাক খাইয়া পড়ে আছে, শিক্ষা হয় নাই? শোন, আমার এই ফোলার আগেই সন্দেহ হয়েছে, আমি আগেই মানা করছি এই ফোলাটা রাখিস না। এই তোরা কি অশিক্ষিত? তোরা এই মাত্র পড়াইতে পারস না? হ্যাঁ, তোরা কেন এই ফোলাটা রাখতে গেছস? দেখলেই চোরের মতো লাগে। আমার এই ফোলাটারে একদম সহ্য হইতেছে না, আমি যেন এই ফোলাটা আর না দেখি। রত্না, এই কি দেখে এই ফোলার জন্য পাগল হয়েছিস? হ্যাঁ, তোর এখন প্রেম করার বয়স? তোর প্রেম করার বয়স এখন? তাইলে আমি যদি ওই ফোলার লোক আর কিছু দেখি, পা দুইটা না শরীর থেকে আলাদা করে নেব। স্বপ্না,
জি ভাইয়া।
কাল থেকে ওই ফোলার মুখ যেন আমি আর না দেখি। ইমাদরে তুই আরো পড়াবি, ঠিক আছে?
আচ্ছা।
আচ্ছা, এখন কান্না করে কি হবে? তো তোমার কি দরকার ছিল আপুর সামনে এই কোড ল্যাঙ্গুয়েজে প্রেম করার? এগুলো অনেক পুরাতন টেকনিক, এটা আপুদের আমলের।
আমি তো বুঝতে পারিনি।
তুমি তো বুঝতে পারো নাই, কিন্তু আমার টিউশনিটা তো গেল।
তুমি তোমার টিউশনের কথা ভাবলা, আমার কথা ভাবলা না।
আরে তোমার কথা যদি ভাবতে হয় তাহলে একটাই রাস্তা খোলা আছে, সেটা কি জানো? সেটা হচ্ছে তোমার সাথে দেখা না করা।
কি বললা তুমি?
শোনো, আমি যা বলছি আমাদের দুজনের ভালোর জন্য বলছি। তুমিও পড়াশোনায় মন দাও, আমিও পড়াশোনায় মনোযোগ দিই। সামনে আমাদের জীবন মরণ পরীক্ষা।
রাখ, বাইরে একটা কল দিয়ে লই।
হ্যাঁ কিরে বল।
ভাই ফোনে বলা যাবে না, সরাসরি বললে ভালো হয় ভাই। ও পুরন বিল্ডিং এর পাশে? আচ্ছা ঠিক আছে, আসতেছি ভাই, ওকে। ওই চল।
আপনার সাথে একটা সেলফি উঠাই।
হ্যালো, সেলফি দিলে কিন্তু ফেসবুকে দিতে হবে বুঝছস?
হ্যাঁ হ্যাঁ, এই কারণে তো উঠাইতেছি।
দাদা পোস্ট দাস না, ভালো করে লিখে দে।
ভাই ক্যাপশনটা ঠিক আছে নাকি?
আরে আমি তো তোর এই কথাই কইতে চাইছিলাম। না ঠিক আছে, দে
দেখেন 5 মিনিট কি কয়েকটা কমেন্ট করে।
দে দে, বেশি বেশি ছবি দিবি বুঝছস, প্রচারই প্রসার। জামালের আবার কি হলো? কিরে জামাল, কি এমন জরুরি কথা ফোনে কওয়া যায় না?
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি রে এত জরুরি দেখা, ফোনে কথা কওয়া যাবে না, কি হয়েছে কত?
না ভাই, হয়েছে কি, জামাল তুই কর।
আমি কমু
কি রে ভাই আমার লগে তো নাটক করস কা?
ভাই, ওসি কি, আমি আর করিমে ওই রাস্তা দিয়ে হাঁটতেছিলাম।
তোরা রাস্তা দিয়ে হাঁটবি না কি পুকুর দিয়ে হাঁটবি? কি হয়েছে ক?
ভাই আসলে জামাল না বেশি কথা কয়।
তাই না? তাহলে তুই ক।
দাঁড়া রে ভাই, কেন ফোন দিল? আসসালাম ভাই। কে ভাই? ভাই ফোলাফান তো ভালোই বেয়াদব হইছে, আপনার নাম দেয় নাই? আচ্ছা ভাই আমি ব্যবস্থা নিতেছি ভাই। ভাই আপনি কিছু মনে করেন না ভাই। আচ্ছা আমি দেখতেছি ভাই। সবুজ, তুই ফেসবুকে গেলে কি উল্টা পাল্টা লেখস? হ্যাঁ, তুই ফেসবুকে স্ট্যাটাস দিছিস, সেখানে এই চেয়ারম্যান সাহেবের নাম দিস না কেন? আমার লগে সরাসরি হিসাব কিতাব করে একটু কাজ করবি না?
সবুজ, বেশি বাড়াবাড়ি ভালো না বুঝছো। শুক্র শুক্র 8 দিন হচ্ছে রাজনীতিতে ঢুকছো, সিনিয়র জুনিয়র মান্য বুঝছো।
এই তোরা দুটো তো ভালোই নাটক করস, কি কইতেছিস ক?
ভাই, সুজন মাস্টার আছে না?
হ আছে তো, কি হইছে?
ভাই, আমাদের বোন রত্না আছে না, রত্নার সাথে সুজন দেখে আসি ঘনিষ্ঠ ভাবে প্রেম করতেছে।
করিম মা, তুই তো ভালোই বেড়াতে বলছিস, তুই আমার বোন নিলে উল্টা পাল্টা করতেছিস, টাইম জিব্বাটা ছিঁড়ে লাগবে জানোস?
ওই বেটা, তোর সাহস তো কম না, বাইরের ইজ্জত লইয়া টান দেস, তোরা এইগুলো কেটা কইছে কইছে?
তুই তো কইছস।
ওই বেটা, নিজের দোষ আরেকজনের উপর চাপাস।
হ্যাঁ, আমি চাপাই।
ভাই আপনি কইলে দুনো শালারে মার দেই।
না থাক, দরকার নেই। এই তোরা যা যা।
আমি যাব।
চল।
এই রত্না, কই গেছিলি?
ভাইয়া প্রাইভেটে গেছিলাম।
সুজন স্যারের প্রাইভেটে না? কি হইলো, কথা কস না কেন? এই তুই কি মনে করছস আমি কোনো খবর রাখি না? আমি তোর পিছনে লোক লাগা রাখছি বুঝছস, সব খবর আমার কাছে আসে। তুই যদি হাঁটস ডালে ডালে, আমি তোর ভাই রফিক পাতায় পাতায় হাঁটি।
ভাইয়া আর যাবো না কোনোদিন, আমাদের সব শেষ করে আসছি।
শেষ তো হইবই, আমি তো জানতাম এই সম্পর্ক থাকবো না। যাক, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তা যা হয়েছে বিয়ের আগেই হয়েছে, বিয়ের পরে যদি এটা হইতো তাহলে তো বোনের মতো তালাক খাইয়া পড়ে থাকতি। ধরছস ধরছস একটা চাকরিওয়ালা ফোলারে ধরতি, হ্যাঁ এই বাদামের লাগে গেছে প্রেম করতে। ঠিক আছে চল বাই যাই। কি মুক্ত না, তোমার দল তো গেছে কর্মশালা।
ভাই, মুক্ত মনা না তো মূত্র মনা।
এই শালা দালাল একটা, বুঝছস?
ভাই আপনারা আমার এসব কি বলতেছেন? আমি তো দালাল না, আমি যেটা সঠিক সেই কথাটা বলি। আমি আগেও যা বলছি এখনো তাই বলবো। যেটা জনগণ, দেশ, মানুষ সবার জন্য যেটা সঠিক কথা সেটাই আমি বলি। এটা আপনারা আমার দালাল বলতেছেন কে?
লেকচার দিও না হাসেম, দালালি মামলা খাওয়ার জন্য রেডি হও।
কত বুঝেছি তোমারে, তোমার দল পালাইবো, শুনলে না ভাইয়ের কথা? হ্যাঁ, ভাইয়ের কথা ফলতে একটা সপ্তাহ লাগলো না।
ভাই, আপনার না কিছুদিন আগে ওই দল করতেন?
মুখ সামনে কথা বলা হাসেম ভাই, গুয়ের দিকে তাকাবো কিন্তু দলের দিকে কোনদিন তাকাবো না।
হাইরে, এরকম পোল্ট্রি বাজ হয়েছিলেন।
হাসেম, আমরা তো সারা জীবন একটা দলই করতাম নাকি? গত সরকারের আমলে আমরা কত নির্যাতন সহ্য করছি না রে?
তাহলে ভাই, এই দালালের সামনে কথা বলে লাভ নাই, শালার দেবেন।
আরে না থাক, এখন না, এখন না, দেখা হবে রাজপথে, বুঝছস? আমরা কৌশলে করবি নাকি রে? চল।
হ্যাঁ, এই সমস্ত মানুষের জন্য এই দেশের রাজনীতিটা নষ্ট হয়ে গেছে।
ঘটনা হচ্ছে যে ও এই এর পরবর্তীতে আপনার
কি রে হাসেম, তুই এ বাজার মেরে নিয়ে আমার অফিসে কেন?
ভাই, আগে মাথাটা ঠান্ডা করেন, তারপর আমার কথা শুনেন।
কি কথা বল?
একটু আগে বসি।
রাহো তোমার বসা, যা বলবা দাঁড়া যাবো। এই সুদান, তুই কি লেগে আছো? শুধু নেমে যাবো, যাও, যাবো লাভ বইলে যাবো।
ভাই, আপনারা হয়তো জানেন না, সুজন কিন্তু আমার ভাই, আপন মায়ের পেটের ভাই।
ও তোমার ভাই, এজন্যই তো। তা হঠাৎ করে এতদিন পর আমার অফিসে কেন, ঘটনা কি? তুমি জানো তোমার ভাই আমার ভাগিনারে ফলানোর নামে আমার বাড়িতে কি করছে?
ভাই, আপনারা আমার বড় ভাইকে অপমান করতে পারেন না। অপরাধ আমি করেছি, যা বলার আমাকে বলুন। আমার বড় ভাই আমার একমাত্র অভিভাবক। আজকে ওনার জন্যই আমি আজকে এই পর্যায়ে আসতে পেরেছি।
তোমার ভাইরা তোমার কি জামাই আদর করুম?
জামাই আদর করবেন না কি আদর করবেন সেটা তো আপনারা হাতে। আমি শুধু আসছি আমার ভাইয়ের অনুরোধে একটা খুশি সংবাদ দিতে।
খুশির সংবাদ?
ভাই, আজকে বিসিএস রেজাল্ট হয়েছে, আমার ভাই বিসিএস পরীক্ষা পাশ করছে, সে আগামীতে সরকারি চাকরি করবে। এই আনন্দের খবরটা আপনাদেরকে দেওয়ার জন্যই আমার ভাই এখানে নিয়ে আসছে।
কি বিসিএস ক্যাডার? এই শোন শোন ভাই, আসেন তো, আসেন তো, বসেন এখানে। সুজন ভাই, ভয় ভয়। আমি জানতাম আমরা সুজন একদিন একদিন বড় কিছু হইব, বুঝছো? দেখছো সে আজকে বিসিএস পাশ করে চলে আসছে এখান থেকে। আমি যা বলি সবসময় তো তাই হয়, তাই না? তোমরা তো মেয়ে ওরে কত বাদাম টাদামা কত কিছু কইছো, হ্যাঁ? আমার বোনের চয়েসটা দেখছো কি সুন্দর একটা পোলা। এই যে আমার হাসেম ভাইয়ের সাথে আমার কখনো তুই কথা হয়, আমাদের কত একটা মিষ্টি মধুর সম্পর্ক, হ্যাঁ?
হ্যাঁ,
তোমরা কত খারাপ কইছো, কইছো আমার বোনের সাথে মানাইতো না, হ্যাঁ? এখন দেখছো কি সুন্দর একটা ছেলে আমার বোনে পছন্দ করছে। এবার বোঝো।